নমস্কার, আমি প্রিয়াঙ্কা, সবুজ সাথী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বর্ষাকাল চলছে ভরপুর, একটানা 4-5 দিন ধরে কন্টিনিউ বৃষ্টি আমাদের এই শান্তিনিকেতনের এই দিকটাতে। তো বর্ষাকালে আমার ব্যালকনিটা কেমন আছে সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করতে চলে এলাম। তো প্রথমেই যেটা দেখছেন সেটা হচ্ছে আমার ওয়ান্ডারিং জুটা, যেটা আমি বোতল কাটিং করে বসিয়েছিলাম। আজ এক সপ্তাহ হলো আমি এর মধ্যে জল দিইনি, কিন্তু দেখুন পাতাগুলো নেতাইনি, যেমন তেমন আছে। আসলে মাঝে মাঝে বৃষ্টিটা এত জোর হচ্ছে যে এদিকটাতে ঝাড় ঢোকে, চারদিকটা তো খোলা বারান্দা, তো এতেই গাছপালাগুলো সুস্থ আছে বৃষ্টির মানে ঝাড় পেয়ে আর কি, বুঝলেন তো। এই হচ্ছে ব্যাপার। শরীরটা বিশেষ ভালো নেই, তাই গলার ভয়েসটা সেরকম ভালো হয়তো শোনাবে না, তার জন্য আমি দুঃখিত। ভীষণই সর্দি গরমি চলছে এখন। এই সিচুয়েশনের মধ্যেই ভিডিওটা করতে এলাম। ভাবলাম বর্ষাকালে আমার বেলকনি গার্ডেনটা কেমন আছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করে দিই। তো এই যে গাছগুলো এনেছিল আমার হাজব্যান্ড, আমি আপনাদের দেখিয়েছিলাম, সেগুলো এখনও পটিং হয়নি। পটিং যখন করব আপনাদের সঙ্গে অবশ্যই ভিডিও শেয়ার করব। আর এই যে দেখুন, দেখেছেন, দেখুন মাটি দেখেছেন শুকনো শুকনো, আবার একটু মানে ময়শ্চারাইজার ভাব আছে, তাই আমি আজকেও এদের জল দেবো না। হয়ে গেল মোটামুটি এক সপ্তাহের কাছাকাছি হয়ে গেল, আমি জল দিইনি। এই দেখুন, এই মাটিটাও দেখুন, দেখুন শুকনো। তো মান্ডেভিলা গাছটাতে দেখুন ফুল ফুটেছে, দেখিয়ে দিই ফুলটা, লাল মান্ডেভিলা। আমি এটার পটিংটা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো এটাকে আমি এর মধ্যেই তুলবো। হ্যাঙ্গিংগুলোতে এই অবস্থা, দুটো একটা পাতা শুকাচ্ছে, দুটো একটা বেশ ভালোই হচ্ছে। এই যে এই দিক থেকে দেখুন বেশ সুন্দর হচ্ছে না? এইটা তো জল দিতে পারি না বলে অর্ধেক পাতা শুকিয়েই গেল, কারণ কি ওই দেখুন পাখির বাসা আছে। আর এই যে এটাতে এই অবস্থা। আর ওই পাশে এগুলো দেখবেন, দেখুন এটা সিলভার কুইন, যেটা মানি প্ল্যান্ট, বেশ সুন্দর হয়েছে, বেশ ভালো হয়েছে না দেখুন এই যে। তারপরে এই যে এটা হচ্ছে আপনার ওই, এই পাতাটা আমার ভীষণ ভালো লাগে, ভীষণ পছন্দের একটি গাছ আমার এটা। এটা হচ্ছে শতমূলী, শতমূলী গাছ। তারপরে এই যে এটা তো হচ্ছে ওয়ান্ডারিং জুয়ের একটা আর একটা মানে আর একটা আর কি হ্যাঙ্গিং। এইদিকে রিও আছে। এই ক্যালাডিয়ামগুলো দেখেছেন পাতা সাইজ। বাই the way, এই যে ক্যালাডিয়ামটা আমি এনেছিলাম না পাহাড় থেকে, এটাকে আমি অনেক ভাবনা চিন্তা করে, ভাবনা চিন্তা নয় মানে অনেক ইউটিউব সার্চ করে দেখলাম যে এটার নাম হচ্ছে ব্ল্যাক ক্যালাডিয়াম। কেন কি এই যে স্পটগুলো, এগুলো তো ব্ল্যাক ব্ল্যাক ব্রাউন ব্রাউন টাইপের, সেই জন্য এটাকে ব্ল্যাক ক্যালাডিয়াম বলে। পিছন দিকে আরও বড় বড় পাতা হয়ে আছে ক্যালাডিয়ামের, তো এই অবস্থা। ওইদিকে দেখুন আমার ইয়েটা কয়েন প্ল্যান্টটা বৃষ্টির জল পেয়ে বেশ সুন্দর হচ্ছে।
এদিকে তো অ্যাগ্লোনেমা, তারপর দু ধরনের ক্রোটন। এটা না হলুদে সবুজে, তো বৃষ্টির জলে ছিট পেয়েছে, তার জন্য দেখুন হলুদগুলো সব উবে গিয়ে আবার সবুজই চলে আসছে, কিন্তু আস্তে আস্তে আবার হলুদ হয়ে যাবে এগুলো। আর এটা তো রেড আর গ্রিন এইসবের কম্বিনেশন করা। যাই হোক, এই পাতাটা দেখুন বৃষ্টির জলে ঝাড় পেয়ে কি দারুণ হয়েছে। এটা দেখুন কি সুন্দর হয়েছে না, কতটা বুশি হয়েছে বলুন দেখি। এদেরকে আমি এক সপ্তাহ জল দিইনি জানেন, একটা সপ্তাহ জল দিইনি, মানে পুরো বৃষ্টির জলে মানে যেমন আছে আছে আর কি। এটাও বেশ সুন্দর। এদিকে তো অ্যাগ্লোনেমাগুলো সব আছে। প্রত্যেকটা গাছ সুস্থ আছে জল ছাড়াই, মানে আমার জল দেওয়া ছাড়া আর কি, মানে বৃষ্টির জলের ছিটে পেয়েই যতটুকু যা হচ্ছে আর কি, ওদের হয়ে যাচ্ছে, মানে ওদের যেটুকু জলের প্রয়োজন ওরা মিটিয়ে নিচ্ছে। এই যে দেখুন, এটা এক ধরনের ঘাস, ঘাস নয় মানে বাম্বু টাইপের আর কি, বেশ ভালো লাগে আমার, খুব বুশি টাইপের হয়ে থাকে বলে বেঁধে দিয়েছি। এটাও ক্রোটন। ক্রোটনে দেখবেন বর্ষাকালে না মাঝে মাঝে পাতাগুলো সরিয়ে সরিয়ে দেখতে হয়, কেন কি মিলিবাগ লাগার ভয় থাকে। হ্যাঁ, ক্রোটনে পাতাবাহারে আর কোথাও কিছু হয় না, শুধু একটু মিলিবাগ লাগার ভয় থাকে। তো সেজন্য ক্রোটন গাছ যদি বড় হয়ে যায় পাতাগুলো একটু সরিয়ে সরিয়ে দেখতে হয় যে মিলিবাগ লেগে আছে নাকি। আসলে বৃষ্টির জল পাচ্ছে তো মিলিবাগ লাগারও ভয় থাকতে পারে। এই গাছটা কি সুন্দর হয়েছে বলুন দেখি, গাছটা খুব ভালো লাগে আমার, ভীষণ সুন্দর। এটা একটা অ্যারেলিয়ার ভ্যারাইটি, এটাও একটা অ্যারেলিয়ার ভ্যারাইটি, দুটো পাশাপাশি আছে। এটাও ভীষণ বুশি, ভীষণ বুশি। আপনারা দেখুন কতটা বুশি গাছটা, ভীষণ সুন্দর। এই যে সং অফ ইন্ডিয়া, এটা একটা ড্রেসিনা। এই তো, এই হচ্ছে আপডেট। সবই সুস্থ আছে। আর এর থেকে এ তো কিছু দেখতেই হয় না, রোদ পাই, ঝিট পাই, জল পাই, যা পাই তাতেই খুশি। আবার এই বর্ষাকাল বলে আবার দেখুন ছোটো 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 পাতাও বেরিয়েছে পেন্সিল ক্যাকটাসটাতে না, এই যে দেখুন, দেখেছেন তো? এই হচ্ছে ব্যাপার। এইদিকে সে কাটিং থেকে যেটা পটিং করেছিলাম, এটা একটা দিদিভাই আমাকে কাটিংটা দিয়েছিল, সেই গাছটাও বেশ সুস্থ আছে। এই দেখুন মাটি দেখেছেন তো শুকনো, জল দিইনি, বললাম না এক সপ্তাহ জল দিইনি। দেখি কাল যদি খুব বেশি শুকিয়ে যায় তাহলে কালকে জল দেবো ভাবছি, আজ আর দেবো না। এই অবস্থা। কিন্তু গ্রাউন্ডে মাটি তো ভিজে দেখতেই পাচ্ছেন, বৃষ্টি হলো কিছুক্ষণ আগে বৃষ্টি হলো। মোটামুটি পাতাবাহারগুলো ঠিকই আছে। দেখতে এসেছিলাম যে জল দেবো নাকি, জলের প্রয়োজন আছে নাকি, তো দেখলাম জলের প্রয়োজন নেই, ওরা মোটামুটি সুস্থই আছে। তো আর বেশি বাড়াবাড়ি করে লাভ নেই, কেন কি এরা না বেশি যত্ন নিতে পারে না। বেশি যত্ন করেছেন কি ওরা আপনাকে ছেড়ে একদম চলে যাবে, গাছ কিভাবে মরে গেল বুঝতেও পারবেন না। এই হচ্ছে ব্যাপার। আর গ্রাউন্ডে দেশি জবা আর দেখতে হবে না, বর্ষাকাল আর গ্রীষ্মকাল একদম পুরো কি বলবো সেপ্টেম্বর অক্টোবর মাস পর্যন্ত ফুলে ফুলে ভরে থাকবে একদম। দেখেছেন আমার এই তিন চারটে কালার আছে, এই যে গোলাপিটা, সাদাটা, এই যে চন্দন কালার যেটা হয় সেটা, ওইদিকে লঙ্কা জবাটা দেখা যাচ্ছে কি, লঙ্কা জবাটা লঙ্কা জবাটা আছে, ওই দিকে আর একটা আছে, সে ঝুমকো টাইপের যেটা নিচের দিকে ঝুলে থাকে, ওই একটা জবা আছে, দেখা যাচ্ছে না হয়তো, বুঝতে পেরেছি দেখা যাচ্ছে না। ওইদিকে আছে একটা পঞ্চমুখী জবা। এই যে জবা গাছগুলো তো বেশ সুন্দর হয়ে আছে দেখুন, বর্ষাকালে একদম পুরো বৃষ্টির জল পেয়ে। তবে হ্যাঁ, হাইব্রিডের জবা এখন ফুল দেখা যাবে না, কিন্তু দেশি জবাগুলোতে ফুল দেখা যাবে, এই হচ্ছে ব্যাপার। আর এই যে এটা দেখছেন, এরও বেশ চেহারা হয়েছে, দেখাতে পারবো কি ফোন নিয়ে? দাঁড়ান দেখাই। দেখতে পাচ্ছেন কি? দেখতে পাবেন না আমি জানি, গ্রাউন্ড থেকে দেখাতে হবে। এটা মানে একদম আমার উপরে উঠে গেছে। এটা আমার নীলমণি লতা, যখন ফুল হবে না, এটা সচরাচর স্প্রিং টাইমে, বসন্তকালে আসলে ফুলটা হয়। তো যখন ফুল হবে তখন আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো। নিচ মানে গ্রাউন্ডে এটা আমার লাগানো আছে, কীরকম মোটা হয়েছে দেখেছেন গাছটা, দেখুন একদম উঠে গেছে ওপর দিকে। তো শরীর বিশেষ ভালো নেই, নতুনত্ব কোনো ভিডিও দেখাতে পারলাম মানে করতে পারলাম না, অনেক কাজ আছে আমার ছাদ বাগানে, এখনও কিছুই করা হয়ে উঠছে না শরীর খারাপের জন্য। তো বর্ষাকাল আমি দেখতে এসেছিলাম কি যে আমার বেলকনিতে জল লাগবে নাকি, তো দেখলাম যে না, কোনো গাছেই জলের প্রয়োজন সেরকম নেই। তো ভাবলাম একবার ভিডিও করে আপনাদেরকে আপডেট দিয়ে দিই যে আমার বেলকনি গার্ডেনে প্রত্যেকটা গাছপালা কেমন আছে, সুস্থ আছে এবং ভালো আছে, ভালোই গ্রোথ হচ্ছে, গ্রোথও হচ্ছে, এটাও তো ঠিক না বলুন। এই গাছটা দেখুন, এই যে কোথা থেকে ছিট পাই তাও জানি না, মানে জল না পেলেই মনে হয় খুশি, এরকম একটা ব্যাপার। তো যাক যাক, আর ভিডিওটি অযথা বড় করবো না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক করে দেবেন, আর আমার ভিডিওগুলো প্লিজ শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর এইভাবেই আমার পাশে থাকুন, আমি আপনাদের সঙ্গে নতুন নতুন ভিডিও অবশ্যই প্রত্যেক দিন চেষ্টা করবো পোস্ট করার। আপনারা দেখুন আমি প্রত্যেক দিনই কিন্তু ভিডিও দিই, যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন তারা জানেন যে আমি প্রত্যেক দিনই আপনাদের সঙ্গে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো আপনারা আমার পাশে থাকুন, আমি চেষ্টা করবো আপনাদের নতুন নতুন এইভাবেই ভিডিও দিতে, গাছপালা সংক্রান্ত যাবতীয় তথ্য যতটুকু আমার জানা সেগুলো আমি আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন ভিডিওগুলো পাওয়ার জন্য। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, নমস্কার।